বুদ্ধগামী আয়ু ফুরাই আরো উপরে আয়ু ফুরাই আরো উপরে করে যাবে। শেষেতে আকানিষ্ঠ শুদ্ধাবাস ব্রহ্মলোক আর্য অনাগামীরা উৎপন্ন হয় শুধু সে অনাগামী ঠাই দিয়ে বিএপি ঠাই দিয়ে একেবারে হবার গেলে সে বিএপি এই জায়গা এখন মানে অনাগামী থাকবে সে ব্রহ্মলোক জেনে যে সর্বোত্তম আকানিষ্ঠ ব্রহ্মলোক ষোলো হাজার কল্প, এ ষোলো হাজার ভিতরে সদহ বুদ্ধ উৎপন্ন হবে, ভেকুলে দেখা হবে সে হবে না না হবো? এই তাহলে সেতু গেলে আর মিলে নথায় মর ব্রহ্মা, সে ব্রহ্মলোকের মধ্যে মিলে আগে মিলে ব্যাগ মানে লো মিলে ব্যাগ স্বর্গ লোক পাঁচশো এক হাজার এদিকে গণন দেয় আরো মিলানি নির্বাণ যে নখান বানা সংখ্যা বাড়াতে হয় নয়। তাহলে বিশাখা দুঃখে শ্রোতাপন্ন ও হারলে চক্কে নির্বাণ যোগ কোনো নো প্রবলেম হয় নয়। তাহলে আমি এই ফাচ্চা খামর লাগাইব, লাগাবে না লাগাইব? এনে বয়ে রাখিব। তুমি তো বানা বইয়ের মধ্যে রাখে দে, এই আর্যস্থাঙ্গে মার্গ হি হদে চারি আর্য সত্যের মধ্যে আর্যস্থাঙ্গে মার্গ সি হদে মার্গ সত্য হি ও এবার তো আল্লাহ নির্বাণ যাবার আর্যস্থাঙ্গে মার্গ মধ্যে প্রতিপদ হয়ে দিব মুখস্থ সমাদেশে সমাজ সংকল্প এদু কে করে হয়ে দিব, কিন্তু খামত অ্যাপ্লাই বুদ্ধিজম নয়, অ্যাপ্লাই মেডিটেটর নয়, অ্যাপ্লাই মেডিটেটর বানা লেখেন মারতে ভাবনা হারি নয়। তাহলে তো তোমার তো ভাবনা হারি ও প্র্যাকটিক্যালি তুমি ইয়ে করা মেডিটেটর ও নয় নি। তাহলে তুমি খামন লাগাও, বানা বইয়ের ভিতরে নরাখিচ্ছি এনে রে, বুঝলেনি? আমি তো চেষ্টা করছি বাইশ বছর তো ভাবনা মানে ট্রেনিং দিয়ে তো মুই বাইশ বছর তো শুরু করি না, মুই স্টার্ট করছি তা আটত্রিশ বছরের ভাবনা তুমি ভাবনা নকরি, অর্থাৎ সিয়ন তো জানা ওই অর্থাৎ ভাবনা শিক্ষা আনে মর ওই আয়ত্ত ওই মার্গ ফল ফল ফক নপক বোধনে বিচার করে ফক নপক সিয়ন মর মানে এটা ব্যাপার নয়, ইয়ে ধর্ম ব্যাপার, সিয়ন ফেলে খিলে না ফেলে খিলে সিয়ন মর ব্যক্তিগত ব্যাপার। কিন্তু মুই ভাবনার নিয়ম মানে মানে শিখে ফেললি মুই সদক বাইশ বছর বয়স তো আটত্রিশ পর্যন্ত ভাবনা শিখে দে, শিখতে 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 মানে জিও মনের ভিতরে নজানি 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 গম গম বালা জ্ঞানী গুণী বানতে শুধু জেনে যে মুই বহুত ফসল করছি, বই ফরানো তো ফসল করে না, যা দিক জ্ঞান আয়ত্ত হয়। এবার গতে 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 এই হয়তো ভাবনা হে জিনিস ইয়ে বুঝে ফেললাম মুই, মানে নয় ভাবনা জানা ওই ওই মরিবা অত ওইলে মই ভাবনা করিবার সময় পেই, যেহেতু শিক্ষা আগে মতো আয়ত্ত আগে, তার মানে সে বিষয়ে মই অভিজ্ঞ, কথা কথা স্কিল স্কিল আর কি প্র্যাকটিস মেডিটেটর মধ্যে স্কিল ম্যান হবো গিয়ে আয়ত্ত আগে। হে কে ভাবনা করিব শিল প্রস্তুত হলে হব, হে ভাবনা করিব মরিবার আগে হলে ভাবনা করি নে মরিবারে তাহলে নিজের তো কান আশা ভরসা রাখিবা জীবনের মধ্যে হি আগে। জ্ঞান ছাড়া তো কোনো জ্ঞান ছাড়া তো কোনো কিছু নির্ভর করিবা নাই, কোনো কিছু নির্ভর করে আস্থা রাখি নপারে। অনে না ক তো হ সম্যক দৃষ্টি, কর্ম বিশ্বাস হইলে দেশিন লাগিব, লাগবে না লাগিব? এইটা ইয়ের মধ্যে তো কর্ম বিশ্বাস, তারপরে হইল ধ্যান বিশ্বাস, তারপরে হলো এ বিদর্শন বিশ্বাস, তারপর হলো মার্গ বিশ্বাস, ফল বিশ্বাস, নির্বাণ। পাঁচজন বিশ্বাস আগে। বিশ্বাস মানে শ্রদ্ধা। বিশ্বাস মানে কি? শ্রদ্ধা। হ, কর্ম শ্রদ্ধা, ধ্যান শ্রদ্ধা, কর্ম শ্রদ্ধা, কর্ম কর্মফল শ্রদ্ধা, ধ্যান শ্রদ্ধা, বিদর্শন শ্রদ্ধা, মার্গ শ্রদ্ধা, ফল শ্রদ্ধা। তো শ্রদ্ধা না তাহলে শ্রদ্ধা বল না তাহলে থিলি নে তাহলে বাবানা বনা লগে লগে শ্রদ্ধা নাই, ঘুমাই বোধ মানে নয়। হ, সম্যক দৃষ্টি, কর্ম শ্রদ্ধা আগে, সম্যক সংকল্প, নির্বাণ যাবার নৈষ্কম্য সংকল্প আগে। হ, নৈষ্ক্রম্য অর্থাৎ পঞ্চস্কন্ধ নিগলি যাবার দৃঢ় সংকল্প। হ, পঞ্চস্কন্ধ তুন নিগলি যাবার, পঞ্চস্কন্ধ তুন মিথ্যা দৃষ্টিরে সরি রাখানা, সরি ফেলানা সংকল্প। হ, সম্যক ব্যায়াম, বারবার চেষ্টা, সম্যক সৃষ্টি স্মৃতি, বারবার দর্শন, সম্যক সমাধি, পঞ্চ নিবারণ মুক্ত রাখিব। সমাধি বে বুঝই? সমাধি হি এহা মনে এহা চিত্তে মাইনজে মুখস্থ হন সে ভিতরে হি হি আগে। যে চিত্ত মধ্যে কামছন্দ নাই, হ, যে চিত্ত মধ্যে ব্যাপাত নাই, ক্ষতি করিবার চিন্তা, যে চিত্ত মধ্যে আলসি অলসতা জড়তা নাই, যে চিত্ত মধ্যে উদত্ত চঞ্চল নাই, চঞ্চল নয়, অনুশোচনা নাই, যে চিত্ত মধ্যে সংশয় নাই, তাকে বলে সমাধি। ভিতরে হি আগে? হ্যাঁ, আমি তো সম্যক সমাধি হইতো ভিতরে হি আগে? হ, যে চিত্তে কামছন্দ নাই, কাম ইচ্ছা নাই, কাম ইচ্ছা মধ্যে তুমি তো বানা একটু করে কাম ইচ্ছা বুঝতে সেদিকে নয় তো, সেবার ইচ্ছা, সেবার মনে হতে, শুনিবার মনে হতে, গন্ধ লবার মনে হতে, না বুঝলে নি? এদিকে আয়, ইয়েরে আরামে রাখিবা মনে হতে, ভাত খাই এনে আরাম করে সিগারেট ধরে এনে আরাম এসে সারে এনে তিন চারটা বাজে ওরিম বেদে কুমোর দিকে কুমির না আগে ক্রাকেটাল কুমোর দিকে জোরু পানি ফেলে ফেলে দিন ডুবি তাই ফেলে কুমোর দিকে না বুঝলে নি? মনানি চঞ্চল নহব, মনানি অনুশোচনাগ্রস্ত অনুতাপ নহব, মনের ভিতর সংশয় না রাখিব, তারে কি হয়? সম্যক সমাধি। তারে কি হয়? সম্যক সমাধি। তাহলে আমি সম্যক সমাধি পাব। তাহলে পাচ্য মার্গ, এবার হয় অনুশীলন মার্গ। এবার কি মার্গ হয়? এবার হয় ভাবনা, ভাবনা খারি। হ্যাঁ, ভাবনা খারি হজন, ভাবনা খারি হজন আজন না আর্যস্থাঙ্গিক মার্গ মধ্যে শিল তো ই ওকে রাখে তো খেলিয়া পারলে হেলিয়া বা প্রচুর হলে প্রচুর বা শিল শিল পূর্ণ হব, ধ্যান হব, জ্ঞান হব, আর্যস্থাঙ্গিক মার্গ পরিপূর্ণ হব, ওকে শতাপন্ন মানে নখ। এই তাহলে এই আর ন হব কোনো নো অবজেকশন, নো কোয়েশ্চেন। আসল কোয়েশ্চেন হয়ে যায়, আসল দেশনা হয়ে ইয়ত ভাবনা করি মার্গ, ভাবনা করিবা হনে মার্গ, মার্গ হব পাচ্য হনা, মার্গ হব পাচ্য। ফল্যা কোন নম্বরের পরে সম্যক দৃষ্টি। সম্যক দৃষ্টি হাম কি? কর্ম কর্মফল বিচার কর। সম্যক দৃষ্টি কাম কি?
কর্ম কর্ম
সে কর্ম কর্মফল বিচ্ছেদ সূত্র স্টার্ট হব, খুদু যেতে হব অনাত্ম মধ্যে থুমব বা অনাত্মা। কর্ম কর্মফল বিচার করলে হিলা অনিত্য দুঃখ অনাত্মা দর্শন হয়। কর্মফল বিচার না করলে অনিত্য দুঃখ অনাত্ম হয়, অ্যাকসেপ্ট না করে দেয়। ওই একজনের অ্যাকসেপ্ট করে দেয়, বুঝলে? তাহলে সম্যক দৃষ্টি কর্ম কর্মফলের বিচার রাখা না। সম্যক সংকল্প, নিষ্ক্রম্য সংকল্প। সংকল্প তো তিন আগে ইয়ে প্রয়োজন নাই, এক গোল হব। নিষ্কর্ম সংকল্প, নিষ্কর্ম সংকল্প মানে কি? পঞ্চস্কন্ধ মিথ্যা দৃষ্টিরে আউট, পঞ্চস্কন্ধ মিথ্যা দৃষ্টিরে আউট, পরে দি তৃষ্ণারে আউট, তারপরে কি অরহত, আর দুগো আউট হলে অরহত। বলিয়া দি মিথ্যা দৃষ্টি, তারপরে তৃষ্ণা। তাহলে নিষ্কর্ম, নিষ্কর্ম মানে কি? অন্তত মুই মিথ্যা দৃষ্টিত মুক্ত হব। মানে কিন্তু এই দৃঢ় বিশ্বাস।
মিথ্যা দৃষ্টি,
তারপরে সংকল্প, হ সম্যক ব্যায়াম। মানে একবার দেশনা শুনিলে, একবার ভাবনা করিলে হব। পাথর পাথর এক গজিলে পাব, গুজি গুজি পাথর পাথর গজিলে তো নিগলিবা, কিন্তু বা গাছে গাছে মানে গজিলে নিগলিবা কমে কষ্ট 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 করে তে আরো জায়গা রাখা পড়ে স্ফুলিঙ্গ নিগলে বাতে ননি আগুন স্ফুলিঙ্গ এইবার বাইর করি বাতে জায়গা রাখা পড়ে খিরি রি রি তে দেখো ডিসকভারি না দেখো তুমি এদিকে হয়। হ্যাঁ, সম্যক ব্যায়াম বারবার চেষ্টা করো না, সম্যক স্মৃতি, অপ্রমাদ থানা, ওই ওই কি হব দে উৎকারিত এবার সম্যক সমাধি, মনরে নিবরণেরে মুক্ত রাখিব। কি বরণ? নিবারণ। নিবারণ মানে কি? বাধা। নিবারণ মানে কি? নির্বাণ মানে বাধা মানে কি? নির্বাণ যে ইয়ো হব দেখি মানে। তাহলে ক্লিয়ার? কন্যা ভাবনা করিব পঞ্চাঙ্গ মার্গ। কন্যা ভাবনা করিব পঞ্চাঙ্গ মার্গ। হওয়া মার্গ পাঁচ অঙ্গ। হওয়া অঙ্গ হিতে পাঁচ অঙ্গ হয়, অঙ্গ হিতে হয় সিঙ্গেল সিঙ্গেল নহয় না, অঙ্গ হিতে হয়, সমষ্টিগত হিতে ব্যবহার করে সিন শব্দহীন। অঙ্গ মানে হি? অঙ্গ মানে তারা সমারে যৌথভাবে কাম করে দেয়। কিভাবে করে দেয়? যৌথভাবে। বানা স্মৃতিলি নহব, বানা চেষ্টা লইয়া নহব, বানা সমাধি লইয়া নহব। তিন চর্চা করিলে জ্ঞান উৎপন্ন হব দে, তিন চর্চা করলে প্রজ্ঞা উৎপন্ন হব দে। সিদ্ধি তিন রাখা পরে। তাহলে ফার্স্ট খারখাম স্মৃতি, হ ফার্স্ট খারখাম স্মৃতি। এবার তো আমি দেশনার মধ্যে জানি ললাম ক্লিয়ার। দেশনা চ্যাপ্টার ওকে, দেশনা চ্যাপ্টার কি ওকে, প্র্যাকটিক্যাল চ্যাপ্টার এব হনে ভাবনা করিব স্মৃতি ইকু স্মৃতি যদি থাই সেরগরে দাগা নপরে। ক স্মৃতি থেলে ব্যায়াম সমাধি সম্যক দৃষ্টি সম্যক সংকল্প আমনে এবদে। পানি ও পানি দো বলে গ্লাস নয় যে, প্লেট নয় যে, ডাকনি নয় যে, এই সেদিকে এবদে। তাহলে আমার তো স্মৃতি খাম। এবারে সাতি পাত্তান, এবারে কি হয়? সাতি পাট্টান। খ সাতি পাট্টান, স্মৃতি প্রস্থান। স্মৃতি প্রস্থান রে বাংলা অনুবাদ করলে স্মৃতি স্থাপন। খ স্মৃতি স্থাপন, স্মৃতি স্থাপন অর্থাৎ স্মৃতি রাগিব জায়গা। মানে তাহলে স্মৃতি রাগিবার জায়গা হওয়া আগে হলে সেরবান আগে হবে, হওয়া আগে খায় হ খায় বেদনা ধর্ম চিত্ত হওয়ান বিষয় সতিপাতান হব সেরব, সতিপাতান হব সার্ব হ কায়ানুদর্শন বেদানানুদর্শন ধর্মানুদর্শন চিত্তানুদর্শন। আমি ইয় চিত্তরে দিব। ভান্তে সেরব কামস্থান কর্মস্থান শিক্ষা বিষয় আগে হয়তো তুই হিতে চিত্তরে শিখই। বেশিরভাগ বলে মিথ্যা দৃষ্টি চিত্তর মধ্যে আগে দে। কোয়াত আগে দে? চিত্তর মধ্যে আগে দে। তোমারে তো দেশানের মধ্যে হলম কি হলম জন্ম জন্মান্তরে এই চিত্ত বলে এক নয় ভিন্ন নয়, জকে জকে দেখা হইয়ে গুরু শিক্ষা ভুল গুরু শিক্ষা গারে আগে। জন্ম জন্মান্তরে বিচরণের খালে বিভিন্ন মতবাদ গারে আগে সেটা হাকে নিগলি নযায়। যদি বুদ্ধ শাসন নয় দিয়ে হয় নিগলি নযান দিছে ফেলিবার নচান দে আরো ওই উরুবেলা কাশ্যপ যত রীতি দেখাবো যাচ্ছে মত হলে সে যদি জকে রীতি দেখালো ওমা হদের নহব তা হদানি বে কুতিক ম এই আচরণে ফেলে দিব গো। হদে সাংঘাতিক কঠিন আচরণ তো সে উরুবেলা কাশ্যপ কি আচরণ গাদে দে শীতকালে ডুবে থাই দে, হিতে বেলা ডুবে থাই দে, এইখানে জ্বালাতে হ কামচন্দ ব্যাপাদ উদত অলসত জড়তা উদচ্চ চঞ্চল অনুসূচনা সংশয় অলে পানি গাত পানি গাত পানি গাদি কিনে ইউনে দুই বেলা এই দুই বেলা যায় দে, ইয়েনকে দুই দি যাব দে, এই সিন ঘুরি ঘুরি থান দিতে। কিন্তু এখন হিতে এরি না পারে, পাঁচজন শিষ্য কেন এরি যাব, সংযোজন গাড়ি গিয়ে গই অনেক শৃঙ্খলত বাঁধে গিয়ে গই। তো যা হোক সে নহমা আরো আলোচনার মধ্যে উঠে যাব। চিত্ত মধ্যে মিথ্যা দৃষ্টি জড়িত বেশিরভাগ, তার মানে ঘোর, হ্যাঁ ঘোর, ঘোর এদিকে লেখে দে না, ঘোর, ঘোর মিথ্যা দৃষ্টি মানে কি? ওমা সারিবার হাকে সারিবার নসান দে, মানে সে মিথ্যা দৃষ্টি তাহলে বুদ্ধরের পাত্তা নদে, সে মিথ্যা দৃষ্টি তাহলে বুদ্ধরেও পাত্তা দিবার নসান দে, সেদিকে বৌদ্ধ না হলো বুদ্ধরের পাত্তা দিতে নসান মানে নয়। তাহলে আমি চিত্তরে ভাবনা করিব। অনি খ চক্ষু চিত্ত, কর্ণ চিত্ত, নাসিকা চিত্ত, জিহ্বা চিত্ত, খায় চিত্ত। হৃৎপিণ্ড নোয়াগে সাদা রক্ত, লাল রক্ত, সাদা রক্ত, অনুচক্রিকা রক্ত, কোষ আগে দে, সাংঘাতিক এরে কোষ আগে। সেটা হলো হৃদ বস্তু হয়, গর্ত হয় দিয়ে কি হয় গর্ত, সবচেয়ে সূক্ষ্ম জায়গা বলে সেটা, সবচেয়ে শরীরের মধ্যে সূক্ষ্ম সুপ্ত বলে সাংঘাতিক মানে হবার গেলে তো ক্ষুদ্রানুত্তন অনুক্ষুদ্র এদিকে ঘুরে নেই শিবে সবচেয়ে। তাই সেই জায়গায় হাতে হৃৎপিণ্ড হ হৃদ হৃদ বস্তু, কি বস্তু? হৃদ বাস্তু হয়, বস্তু হয়। বাস্তু হলে ঘর, বস্তু হলে রূপ। মানে বাস্তু হলে কি ঘর, বস্তু হলে কি রূপ। তার মানে আমি রূপের লব। মানে সে রূপের মধ্যে কি আগে মন, সে রূপ কি আগে মন, মানে সে রূপে কি আগে মন। আমি চিত্তরে বাঙি লেব। তাহলে ইয় পুরা সারি ধাতু হ, এই হি এখান পুরা হি সেরে ধাতু হ, মাটি মাটি পানি বায়ু আগুন তাপ হবো আগে সেরবো আগে সারা সারবো। এবার হলো নিশ্চিতা, নিশ্চিতা হয় হয়তো নিঃসৃত রূপ কি হয় সারা সারি নথান তারা হ সেরবো রূপ মাটি পানি বয়ের আগুন একবারে উকো সারি সারি সারা সারি করি আলাদা করে যুদ্ধ করি নতান ইকলে উক উপকারে উপকারে ওইনে ফরান টানে ফরান সারে মানে সেবা টিকি রয়ে কি কারণে উৎপন্ন হয়? হ মাটি পানি বয়ের আগুন কি কারণে উৎপন্ন হয়? হ আহার।
তো এহিরে হনে ফালে রাখে আহা আহারা পাচায়, তার মানে আহার দি রাখে দে মানে পরান টানে পরান সারি কত উৎপন্ন হই। তো ওইটার ইচ্ছা টানে ওইটার ইচ্ছা সারে না সারে এদিকে হবনি আহার নহলে এই ঘরের মধ্যে পিলার নথলে পিলারও নথলে পুরি যাব গই। তারপরে আহার পিলার নথলে ইতারা টিকি নপারিব। আহারতো কি হয়? আশ্বাস হয়। হ আনা হ আনা বুদ্ধের ভাষা আনা, আমা হদানি পরান থানানা, বাংলা হতাদি আশ্বাস। হ আশ্বাস প্রশ্বাস, আশ্বাস প্রশ্বাস হয় না নয়? আশ্বাস প্রশ্বাস, আশ্বাসা পাশ্বাসা পালি ভাষা, বুঝলেন নি? তাহলে আহার তো কি হয়? আশ্বাস প্রশ্বাস। বানা আহার তো হয় দিনি নয়, কর্ম তো নয়। হ কায় বাক্য মন কর্ম। তুই আহার এনে ঘুমাই থাক, প্যারালাইসিস হব, কারণ ইয়ে নহব দে, মানে হজম নহব দে, হয় না নয়? তাই আহার তো হেলো হজম করা পড়বে নপড়িব, তাপ লাগিব না নলাগিব? ইয়ে না থক দিবে আহার। তো কি কারণে বানা আহারে নহব? কায় বাক্য মন কর্ম লাগিব না নলাগিব? দুই বানা কর্ম দিয়ে নয় দে, নয় দে চেতনা দিয়ে কর্ম দিয়ে বানা নয় দে, আরো আগে দে অন্য আগে দে যদি হয় ঋতু। ঠান্ডা গরম নয় আগে, ঠান্ডা গরম কি হয়? ঋতু হয়। ঠান্ডা গরম কি হয়? আসল ঋতু তাপ মানে। তারপরে আরো সিনে কর্মচিত্ত ঋতু আহার, ওই কর্ম চিত্ত ঋতু আহারের কারণে আশ্বাস হইয়ে প্রশ্বাস হইয়ে। তাহলে বাবা না বিষয় ভাই থানিলে জানম হনা সারিলে থানিলে সারিলে খনে জানে খামা লাগা না স্মৃতিরে। পঞ্চাঙ্গ মার্গ মধ্যে খনে ভাবনা করিব এবে প্রধানমন্ত্রী এরি। ইক্ক চিত্ত ইক্ক স্মৃতি হনা, ইক্ক চিত্ত ইক্ক স্মৃতি ইবে মানে মন্ত্রণালয় বেশি পায়, পুরা স্মৃতি করছে মন্ত্রণালয় তে বেশি পাই দে কাম মানে স্মৃতি অনেক। স্মৃতি কমলে নির্বাণ পর্যন্ত বিপদ নয়, উৎকারি থেলে নির্বাণ পর্যন্ত অপায় নযায়। তা স্মৃতি কম হব না নপড়িব। আর যদি তোমার স্মৃতি ছাগলিতে যদি বোতা হয় গজু সাগো হারানো যাব। তোমার স্মৃতি ব্লেড দিকে অপূর্ব তুলনার লগে লগে কেঁচা লমা নাক্কা দান্তা অরহত সে বলি দুঃখে মানে নয়। স্মৃতি বাধা পড়ব না নপড়িব? পড়িব। তাহলে আমি স্মৃতি অনেক স্মৃতি ভাবনা করিব, স্মৃতি প্রশ্ন স্মৃতি ভাবনা করিব। হ স্মৃতি স্মৃতি কি করিব? স্মৃতি, স্মৃতি হাম কি? অপ্রমাদ। অপ্রমাদ কি? ভুলে নযায়। স্মৃতি অর্থ কি? ভুলে নযায়, না? স্মৃতি অর্থ কি? ভুলে নযায়। এক কথা, স্মৃতির অন্য ব্যাখ্যা নদিবা। স্মৃতি মানে ভুলি নযায়, তার মানে অ্যালার্ট। তার মানে কি? সতর্ক থাই দে, অ্যালার্ট থাই দে, উৎকারী থাই দে, বুঝলে নি? এবারে একেবারে হবার গেলে এবারে মাইন্ডফুলনেস, ক মাইন্ডফুলনেস, সজা মাইন্ডফুলনেস, এবারে হয়। তারপর কি হইয়ে স্মৃতিতেও খুদু রাখিবা চৌয়ান জায়গা, ওয়ান রাখিবা, ও চোখত জায়গা, খানত জায়গা, চোখের ভিতরে, খানার ভিতরে, নাগর ভিতরে, জিলের ভিতরে, হিয়ে ভিতরে, মনের ভিতরে স্মৃতি যাব দে। স্মৃতি যাবার রাস্তা নলাগে, সাংঘাতিক বল, স্মৃতি বল, জিও দিও লুঙে গো অনি নয়, লুঙে না না লুঙে লুঙে। এ দেশানাতো তোমার তুন খতমান গুরুত্বপূর্ণ, এবার তুমি বুঝো। বুদ্ধ মশাঙা যায় না, ইকো ফুল দিয়ে নে, ইকো বাতি দিয়ে নে, বুদ্ধ এ দুঃখ নি মতন আর গম লাগাতে আগেও নির্বাণে জানা বাচ্চে তা বাবানা নগরিয়া বাদে বুদ্ধ তো নির্বাণ মাগতি অনে। তাহলে স্মৃতি লাগবে না লাগিব?
লাইব।
স্মৃতি স্থাপন হরে সরাইতন, স্মৃতি স্থাপন হরে সরাইতন, কি আয়তন? সরাইতন, সৌয়া আয়তন হ সৌগত দরজা। এই ইয়ানের মধ্যে হওয়া ভাইয়া আমি হিয়ে হিয়ে হওয়া ভাইয়ে মাটি পানি বয়ের আগুন। আমার তো তো শিবের ভাবনা করি না পারে ভান্তি। এই যে সারি ধাতু, এবার তা ভাবনা করি না, ভাবনা সাবজেক্ট নয়, এবার তো প্রজ্ঞপ্তি, এবার তো কনভেনশনাল ট্রুথ, এবার তো আলটিমেট ট্রুথ নয়। পরমার্থরে নির্ভাবনা করা যায়, অর্থাৎ জীবন জীবে স্থূল সিয়েনেরা ভাবনা করা না যায়। তাহলে ভাবনা নকরিলে তুমি ইয়েনেরা ভাঙিয়ে ফেলাইবা, ইয়েনা বের করবে উত্তর ক মাটি রূপ, মাটি রূপ, মাটি স্বভাব গরম, হ্যাঁ মাটি স্বভাব কঠিন কোমল।
মাটিরূপ, মাটিরূপ, কঠিন, নরম,
এখানে তত ভাবনা করতে করতে কঠিন শক্ত শক্ত লাগে, এখানে ভাবনা করতে করতে নরম হালকা লাগে, এখানে এইবারে মাটি হবে, এইবারে ভাবনা করা যাবে, কিন্তু ওই মাটির ভাবনা করা যাবে। এই যে দলা মাটি নোয়া আগে দলা মাটি দলা মাটি নির্মাণ পাবে, ওইবারে বুঝলে পরমার্থরে বেলে স্বভাবের বেলে তাই নির্বাণ পারা যায়। অনি নির্বাণ প্রত্যক্ষ হবে। অনি হ মাটি কঠিন কোমল বায়ু কমে পারে তাপ ঠান্ডা গরম পানি আবদ্ধ নিঃসরণ দরে সারে।
কঠিন, বায়ু, কমে, বাড়ে, ঠান্ডা, গরম, পানি,
ইয়া সামা হতাতে হমাতিয়ে মাটি শক্ত নরম পানি দরে সারে, এখানে নসারে মানে সারা দেবে না ও না উঠে সারাতে নাকি তাপে সারি দিতে এই সব। তাহলে পানি ধরে সারে, একত্র করে সারে, বায়ু কমে বাড়ে, তাপ ঠান্ডা গরম। বাংলা কথা হোক, মাটি কঠিন কোমল, পানি আবদ্ধ নিঃসরণ, বায়ু সংকোচন প্রসারণ, তাপ ঠান্ডা গরম। এই তারা মিলিয়ে কি করে? রং করে। কি করে? রং। রং মানে বর্ণ। রং মানে কি?
বর্ণ।
বর্ণ। এতালা হতে এ গাছত এল, এ গাছত লাল, এ ফুল রাঙা, এ এ ফুল দেখে অলু, এ ফুরানে গোলাপ। এদিকে হন্দে না কি কারণে হয়? নানা রং কি কারণে হয়? সেরদাতু কারণে। হ, সেরদাতু কারণে কি হয়? রাঙা হালা হয়। এবার বর্ণ চেহারা হয় ইতার কারণে। তো কি কারণে আরো ইয়া বর্ণ হলে গন্ধ আগে না নেই? গন্ধ হয়। তারপরে কি হয়? গন্ধ গন্ধ রস হয়। হয় না না যে কোনো ফলের মধ্যে রস আগে না নেই? রস হয়। আমার শরীর রস আগে না নেই? রস। তারপরে শক্তি, ভিটামিন, ভাইটামিন, ভিটামিন হয় না নয়? এবার আমাদের শক্তি বা ওজন, শক্তি বা ওজন হওয়ানো ইয়ে আস্তওয়ান হ মাদি, মাদি ধর্ম শক্ত নরম, পানি ধর্ম দোরানা সারি দেনা, বইয়ের ধর্ম কমানা বাড়ি দেনা, তাপ ধর্ম ঠান্ডা হনা গরম হনা।
রাম।
তারা হাম্মানি ঘুরিলি চেহারা বাইর হয়, সাদা হালা হয়, সুগন্ধ দুর্গন্ধ হয়, রস হয়। রস মানে কি? আনারস, কলা রস ননে রস হয়, হনা রস হয়, তিতা মিঠা দিকে নয় হ তিতা মিঠা জাল লবণ খসা টক এই না হয়। এবার হতে রস হওয়া রস সৌয়া হওয়া রস। তুমি বাইরে পরে হবে দিয়ে মনে সমান সৌয়া রস জাল তাল এসে যায় সাত আইন। তারপরে তারা মিলিয়ে ব্যাগ সাত হয় দিয়ে কি হয় দিয়ে সাত বা সতই সতই ওই সৌয়া সাত সতই দে। তুমি তুই কি বানাই পারে সত? ওই মানছে জীবন প্রকৃতি নিয়ম জীবন ইয়ে মেচেলিয়া করে রান্ধিলে এদিকে রান্ধিলে এদিকে স্রোত হয়, মানে তুমি বানে বানে হামলে ওইটারা তো আসলে স্রোত অটোমেটিক্যালি ন্যাচারাল নিয়মে অনে নয়। তাহলে ওজা শক্তি কলার মধ্যে কি শক্তি আগে? সি গুয়া গুয়া গুলোর মধ্যে কি আগে?
সি।
সি। কচু শাখা কি আগে?
সি।
কি সি? এ ডাক্তারও না। হ্যাঁ, তাহলে এইবার হয় ওজ কচু শাখা কি আগে দেন? এ এখন চোখে নদেখে কি অভাব হইয়ে? এ ওজ ওজ অভাব হইয়ে। তাহলে হওয়ানো ইয়ে হ মাটি পানি বয়ে তাপ নলাগিব, ধর্ম লাগিব। সে ধর্ম তো মিলে যে কি হয়? বর্ণগন্ধ রস ওজ হইয়ে এটা বাঘ করানো যায়। অবিভাজ্য হ অবি অবিভাজ্যের কি দিকে লেগে
বাহ্য।
বনে ব অবিভাজ্য অব অবিভাজ্য। অবিভাজ্য মানে কি? আলাদা করি নরাগি হাকে চক্রবারা লুঙিবে, বুঝলে নি? ইবের মধ্যে আস্তর মধ্যে উগ্র যদি।